কাঁচা আম তো প্রায় শেষ, কবে আমের জেলি বানাবেন? নমস্কার, Pratima-r Jhuli থেকে আমি আপনাদের আজকে কাঁচা আমের জেলি বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি হাফ কেজি মতো আম কেটে নিয়েছি, আঠি সমেতই কেটেছি। আর এখানে এটা জলটা ফুটছে, এখন আমটা আমি দিয়ে দেবো। এটার মধ্যে আর কিছু দেবো না, নুন টুন কিছু দেবো না, কারণ এই জলটা দিয়ে আমি জেলি করবো। এটা জলটা আমি ছেঁকে নেবো। এটা ডুবলো, ডুবে তারপরে এটা ঝাঁঝরার মধ্যে ঢেলে দেবো, যাতে জল একটু না থাকে। এটা একটু সেদ্ধ হতে দেবো। জেলি অ্যাকচুয়ালি রসটা দিয়েই হয়, পাল্পটা দিয়ে হয় জ্যাম, আর জলটা দিয়ে হয় ওইটা হচ্ছে জেলি হয়। এটা আমার সেদ্ধ হোক, তারপরে আমি দেখাচ্ছি। আর একটু সেদ্ধ হোক, আঁচটা একটু কমিয়ে দিই, একটু আস্তে হোক। আমটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। এই যে সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ করলে গলে যাবে। এবার আমি নামিয়ে জলটা রাখবো। এই আমের মোরব্বা করে যে সেদ্ধ করে জলটা, সেটা দিয়ে আমি জেলিটা বানাবো। এই জলটা দিলাম, বাটি মেপে দিলাম, এতটা জল আছে। এই মোরব্বার কড়াইয়ের মধ্যে আমি বসিয়ে দিলাম। এতটা জলে আমি এতটাই চিনি দেবো। এই বাটি মেপে আমি এতটাই চিনি দিলাম। এবার আঁচটা বাড়িয়ে দেবো। এখানে আমি হাফ টিস্পুন সাইট্রিক অ্যাসিড আর 1 টিস্পুন হচ্ছে পেকটিন, যেটা নাকি জমাট বাঁধাবে, আর এখানে 1 চামচ চিনি। এই তিনটেকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে যখন এটা হয়ে আসবে তখন একটু ফুড কালার আর এটা দেবো, তখনই জেলিটা জমে যাবে সুন্দর। এটা মিশিয়ে রাখলাম। আর যখন দেখবো এরমভাবে ফোঁটা ফোঁটা পড়ছে, এই যে, তখন বুঝতে হবে আমার হয়ে গেছে, জলের মতন পড়ছে না। এখন আমি একটু আঁচটা কমিয়ে দেব। এই যে এরকম সুন্দর ফোঁটা ফোঁটা পড়ছে, তখন আমি এটা দেবো। আগে ফুড কালার একটু দিয়ে নেব। এই সামান্য একটু ফুড কালার দিলাম, সামান্য একটু, কিঞ্চিত কোনো রকম, মানে গ্রিন ফুড কালার, এই সর্ষের দানা মতো একটু দিলেই হয়ে যাবে, রংটা সুন্দর। এবার আমি এই যে যেটা জমাট বাঁধে পেকটিন, পেয়ারাতে নিজস্ব পেকটিন আছে সেই জন্য দিতে হয় না। আর এটার মধ্যে পেকটিন আর সাইট্রিক অ্যাসিড আর চিনি মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি এখানে দিয়ে দেবো। এই যে যখন নাকি এরকম থিকনেস হবে তখন এই যে এবার আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, তখন আমার এটা জমাট বেঁধে যাবে। আর একটা প্লেটে নিয়ে দেখলে যখন দেখবেন যে ঢাললেও পড়ে যাচ্ছে না, তখন বুঝতে হবে যে জেলিটা আমার হয়ে গেছে। এই যে এখানে একটু দিয়ে দেখবো, ঠান্ডা করে যখন নাকি দেখবেন যে পড়ে যাচ্ছে না, তখন বুঝতে হবে জেলিটা হয়ে গেছে। এই জেলিটা আমার জমাট বেঁধে গেছে। আর বেশি করলে শক্ত হয়ে যাবে, খোলা যাবে না বয়ম থেকে। এখন আমি নামিয়ে ফেলব।
আপনারা অল্প করে দেখবেন, আশা করি খুব ভালো হবে। খেয়ে যদি ভালো লাগে, বানিয়ে ভালো লাগে, আপনারা খুশি হন, তাহলে আমার চ্যানেলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।